Finally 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 আমাদের শাকিব খানের তুফান কিন্তু মুক্তি পাচ্ছে এবারে বিহারে, এবং সেটাও আবার হিন্দিতে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে, এবং তুফানের হিন্দি ট্রেলার কিন্তু আজকে ড্রপ করা হয়েছে সকালের দিকে। সো কেমন হলো এই ট্রেলারটা এবং হচ্ছে কবে এক্স্যাক্টলি এটা বিহারে মুক্তি পাচ্ছে, ওটাকে নিয়েও কিন্তু কথা হবে। সো প্রথমে যদি আসি হিন্দি ট্রেলারটাকে নিয়ে, বস ব্যাপক হয়েছে। মানে শাকিব খান এবং তার স্টারডম যেভাবে এই হিন্দি ট্রেলারটার মধ্যে প্রেজেন্ট করা হয়েছে, সেটা সত্যি বলতে দেখবার মতন, দেখবার মতন কিন্তু হয়েছে। ইন the sense আমি বলছি যে প্রত্যেকটা ক্ষেত্রে ডাবিং এত সুন্দর হয়েছে এবং এত সুস্পষ্ট হিন্দি, এবং যারা ডাবিং করেছে তারা দারুণ করে মানে কিন্তু করেছে, মানে এটাকে জাস্ট বলতেই হবে। এবং প্রত্যেকটা গান, সেটা দুষ্টু কোকিল হোক বা তুফানের টাইটেল ট্র্যাক হোক, এবং আরও যে কটা পোর্শনস আছে গানের, সেই কটা পোর্শনস আমরা হিন্দিতে কিন্তু গানটাকে শুনতে পাচ্ছি, মানে ব্যাপক লাগছে। হিন্দি ভার্সনের দুষ্টু কোকিল যে গানটা বা শুনতে ব্যাপক লাগছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি এখানে বলবো যে তুফানের যে প্রত্যেকটা ক্যারেক্টারের যে ভয়েস ওভার এখানে করা হচ্ছে, সেটা শাকিব খান হোক বা MIMI CHAKRABORTY হোক বা অন্যান্য যারা রয়েছেন, প্রত্যেকের ভয়েস ওভার, অর্থাৎ হিন্দিতে ডাবিংয়ের কথা আমি এক্স্যাক্টলি বলছি, প্রত্যেকটা জায়গায় এত প্রমিনেন্ট হয়েছে, এত সুন্দরভাবে ওয়েল ডিজাইনড একটা ট্রেলার হিন্দিতে আমি কিন্তু খুবই কম দেখেছি। মানে বাংলা ভার্সানের ট্রেলার হিন্দিতে হচ্ছে ডাবড হয়ে মুক্তি পাচ্ছে, এটা তো একটা সত্যি বলতে গর্বের মতন বিষয়। এবং সেটা যদি প্রচণ্ড ভালো হয়, প্রচণ্ড অ্যাট্রাকটিভ হয়, তাকে নিয়ে কথা বলতে আরও বস ভালো লাগে। তো এটা শাকিব খানের কেরিয়ারের প্রথম হিন্দি প্রজেক্ট আমি বলবো, এবং দরদ এখন অব্দি কিন্তু মুক্তি পায়নি। তো সেই জায়গা থেকে বিচার করলে তুফান হচ্ছে প্রথম হিন্দিতে মুক্তি পাওয়া কিন্তু প্রজেক্ট হবে, এবং এটা কিন্তু বিহারে মুক্তি পাচ্ছে, এবং সেটা হচ্ছে গিয়ে 13th of September। 13th of September কিন্তু শাকিব খানের তুফান হচ্ছে হিন্দিতে কিন্তু মুক্তি পাচ্ছে, এবং সেটা প্রথম বিহার দিয়েই হচ্ছে শুরু হচ্ছে। দেখা যাক কেমন রিসেপশন পায় বা অডিয়েন্সের রেসপন্স পায় বিহার থেকে, এটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। এবং তোমাদের ট্রেলারটা কেমন লাগলো শাকিব খানের তুফান, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান দরদ <clears throat> সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।